এরপরে আওলাদে রাসূল একজন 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 করে যুদ্ধের মাঠে যাওয়া শুরু করলো। যাইতে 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 আর বাকি আছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি সর্বশেষে বের হলেন। বের হওয়ার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একটা ভাষণ দিলেন। ভাষণটা হলো, হে এজিদ বাহিনী, তোমরা যদি মুসলমান দাবি করো, ইমানদার দাবি করো, তাহলে তোমরা জেনে রাখো, তোমরা যেই কালেমা পড়ে মুসলমান হয়েছ, সেই কালিমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আমি। তোমরা যার পক্ষ নিয়েছ, এজিদের পক্ষ নিয়েছ, সেই এজিদ কোরআনের আইনকে অকার্যকর ঘোষণা করেছে। সে প্রকাশ্য মদ পান করে, জেনা করে, জুয়া খেলে, সে নামাজ পড়ে না, রমজানের রোজা রাখে না। অতএব তোমরা ভুল পথে আছো, তোমরা ভুল পথে আছো। যেই নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছ, সেই নবীর হাতের হাউজে কাউসার তোমাদের ভাগ্যে জুটবে না। আজকে তোমরা ফোরাতের পানি আমাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছ। আমাদের শিশুরা পিপাসার্ত হয়ে তারা সব মারা যাচ্ছে। তোমাদের এজিদের সাথে আমাকে দেখা করতে দাও, বসে ফায়সালা করতে দাও, হয়তো সন্ধিও হতে পারে। তখন এজিদ বাহিনী বলল, না, দেওয়া যাবে না, যুদ্ধ করতে হবে। এবার শুরু হয়ে গেছে যুদ্ধ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার হাতে ছিল জুলফিকার তরবারি, যেই তরবারিটা ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। সেই জুলফিকার তরবারি দিয়ে এত বীর বিক্রমে তিনি যুদ্ধ শুরু করলেন আল্লাহু আকবার বলে। অসংখ্য অগণিত এজিদ বাহিনী সব জাহান্নামে চলে যাচ্ছে। অবশেষে তারা ছড়িয়ে ছিটিয়ে গেল, দূর দূরান্তে চলে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা আসতে পারে না। এখন দূর দূরান্তে যাওয়ার পরে এজিদ বাহিনীর কমান্ডার বলল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিকে ঘেরাও দাও, ঘেরাও দিয়ে দূর থেকে তীর মারো, যেহেতু কাছে যাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ কইলেন না? একজন একজন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কয়জন? একজন। আর তারা 22,000। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতে পারে না, হাতে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকার। এবার দূর থেকে তীর নিক্ষেপ করতে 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 হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের মধ্যে পড়তেছে, বুকে পড়তেছে, পাঁজরে পড়তেছে, মাথায় পড়তেছে, ঘোড়ার উপরে পড়তেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় ঘোড়া থেকে পড়ে গেলেন। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বসে গেল তিনজন, তার মধ্যে একজন হলো সীমার।
এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার এখন শিরোচ্ছেদ করবে তোমরা, তবে আমাকে এইভাবে চিৎ করিয়ে আমাকে শিরোচ্ছেদ করিও না, সেজদা যেইভাবে দেয় ঠিক সেইভাবে আমারে করে দাও। আমি সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা বলবো, সেজদা অবস্থায় তোমরা আমার শিরোচ্ছেদ করবে। আল্লাহু আকবার। অতঃপর শিরোচ্ছেদ করার পরে যে দুলদুল ঘোড়া সেটা এসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত যে জায়গায় পড়েছে ওই রক্তের মধ্যে তার মাথাটা ঠুকে দিয়ে কপালের মধ্যে কিছু রক্ত লাগাইল। রক্ত লাগাইয়ে এটা ছুটা শুরু করলো। এখন এজিদ বাহিনী বলল, এই ঘোড়াটাকে থামাইতে হবে। এখন ঘোড়া সে তো আর মানুষ না, ঘোড়া তো আর মানুষ না, সে মনে করছে তারে মারি ফেলবে। ঘোড়া এত বীর বিক্রমে তাদেরকে আঘাত করা শুরু করলো, এখানেও শত শত এজিদ বাহিনী মারা গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এজিদ বাহিনীর কমান্ডার বলল, ঠিক আছে, ঘোড়াটাকে এবার ছেড়ে দাও, সে কি করে। এবার ঘোড়াটাকে যখন ছেড়ে দিল, ঘোড়াটা এক দৌড়ে তাঁবুর ভিতরে চলে গেল। যে তাঁবুর ভিতরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ আওলাদে রাসূলদের নারী এবং শিশুরা ছিল, সেখানে গিয়ে এই ঘোড়া যাইয়া জানান দিল যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।